কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো?
নমস্কার দর্শক বন্ধুরা, আজ বিশেষ আমন্ত্রণে উপস্থিত রয়েছি হনসিত অটোমোবাইলসে। পরিবেশের সুরক্ষায়, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হনসিত অটোমোবাইলস আজ দ্বিতীয় শোরুম উদ্বোধন করতে চলেছে। ইলেকট্রিক চালিত মোটর সাইকেলের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজ পঁচিশে ডিসেম্বর, ভগবান যীশুখ্রিস্টের পূর্ণ জন্মদিন। এই শুভক্ষণে হনসিত অটোমোবাইলস নিয়ে এলো এক সুবর্ণ সুযোগ। পরিবেশ বান্ধব গাড়ি, ইকো ফ্রেন্ডলি, অনেক সুবিধা রয়েছে এই গাড়িতে। পরিবেশ দূষণ করে না, শব্দ দূষণ করে না, জ্বালানি খরচ অনেক কম, মেনটেনেন্স খরচ অনেক কম। সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দামের গাড়ি কেনার সুবর্ণ সুযোগ রয়েছে হনসিত অটোমোবাইলসে। এবার গাড়িগুলি দেখতে থাকুন।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এলে, অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এলে, দেখা আর না দেখার কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। কাব্য কি কথা সে, ভাব কি বিলাসে, মায়া জাল বুনব কি তখনো। দু একটি পাখিদের সেথা কলি শুনবো কি তখনো। সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশে মনে মনে সাজা।
এবার চলে এলাম হনসিত অটোমোবাইলসের যিনি কর্ণধার ওনার কাছে, মাননীয় উৎপল বারিক মহাশয়। ওনার কাছ থেকে এই হনসিত অটোমোবাইলসের কিছু তথ্য আমি জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার, আমি Hanshit automobiles থেকে বলছি। আমাদের এখানে শোরুমের মোটামুটি বয়স সাত থেকে আট বছর। দু হাজার ষোলো সাল থেকে আমরা এই এই ইভি বিজনেসের সাথে যুক্ত আছি। আমাদের এখানে সার্ভিসিংয়ের যে পার্ট সেটা খুবই জোরালো এবং প্রচুর আমাদের স্টকও রয়েছে। এর সঙ্গে আমাদের প্রায় চার হাজারেরও বেশি হ্যাপি কাস্টমার আছে, যারা আমাদের সার্ভিসের জন্য বেশি আমাদেরকে পছন্দ করে। কারণ আমাদের সার্ভিসের আলাদা পার্ট আছে, প্রায় ছ সাতটা সার্ভিসিংয়ের ছেলে আছে যারা দক্ষ দক্ষতার সঙ্গে কাস্টমারদের সার্ভিস দেয়। আমাদের এছাড়া আরও পজিটিভ দিক হচ্ছে, আমাদের কোনো কাস্টমার যদি কোনো রাস্তায় কোনো জায়গায় যদি বিপদে পড়ে, যদি গাড়ির কোনো প্রবলেম হয় বা অন্য কোনো কোম্পানির গাড়ির ক্ষেত্রে অন্য শোরুম থেকে কেনা, সেক্ষেত্রেও আমরা সার্ভিস দিয়ে থাকি। আমরা ইনস্ট্যান্ট আমরা সেখানে পৌঁছে যাই এবং কাস্টমারকে এই সুবিধাটা আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের দুটো কোম্পানি আমরা বিশেষ করে কাজ করি, যেটা হচ্ছে ইও বাইক, যেটা ভারতবর্ষের প্রথম কোম্পানি, দু হাজার ছয় সালের কোম্পানি। আর দ্বিতীয় হচ্ছে ফ্লিটো। আপনারা ফ্লিটোর এবং ইও বাইকের বিপুল সম্ভার এখানে দেখতে পাবেন। আমাদের সব সময়ের জন্য একশোর ওপর স্টক সব সময়ের জন্য থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা দেখতে পাবেন।
এখান
আর আপনাদের সবসময়ের জন্য আপনাদের welcome জানাচ্ছি, একবার আসুন, এসে ভিজিট করুন আমাদের এই শোরুম থেকে। গাড়ি অন্য শোরুম থেকে কেনার আগে এই শোরুমের কী বিশেষত্ব আপনি আগে দেখুন, বুঝুন, তারপরেই গাড়ি কিনুন।
আচ্ছা দাদা, এখান থেকে গাড়ি কিনলে কোনো ইএমআই এর ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের ইএমআইয়ের ব্যবস্থা আছে। আপনি যদি বাজাজ কার্ডে করেন, বাজাজ কার্ডেও হবে, বাজাজ ফাইন্যান্স হবে, পেপার ফাইন্যান্স হবে এবং কোটাক ব্যাংকের ফাইন্যান্সের সুবিধাও আমরা দিয়ে থাকি।
আর একটু জিজ্ঞাসা করি আপনাকে, সবই তো বললেন, অনেকের ধারণা এখনো পর্যন্ত ব্যাটারি গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে মাঝ রাস্তায় ব্যাটারি শেষ হয়ে গেলে বিপদের শেষ থাকবে না, এমনটা কি হতে পারে? আপনি একটু যদি বলেন।
না, প্রথমত আপনাকে সেই ইন্ডিকেট করবে যে ব্যাটারি কতটা চার্জ আছে, এবং আপনাদের আমরা বলেই দিই যে এই সিক্সটি ভোল্টের গাড়ি এবং আটচল্লিশ ভোল্ট ও সত্তর ভোল্টের গাড়ি, বাহাত্তর ভোল্টের গাড়ি কত কিলোমিটার যাবে। সেই হিসাবে আপনি যদি চালান বা আপনি যদি ওই ব্যাটারি ইন্ডিকেট যদি দেখে যদি চালান, তাহলে এই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন।
সেরকম কোনো সম্ভাবনা নেই।
না না,
এখান এখানে যে এই যে হনসিত অটোমোবাইলসের আজকে দ্বিতীয় শোরুম উদ্বোধন হচ্ছে, এখানে গাড়ি সার্ভিস করার ব্যবস্থা আছে?
গাড়ি সার্ভিস করার ব্যবস্থা আছে, আমাদের সাতটা সার্ভিসের স্টাফ আছে। আপনি আপনাকে আমি দেখাবো, এই ভিডিওর মাধ্যমেই দেখাবো আমাদের সার্ভিস কোথায় হচ্ছে, কোথায় হবে। আমাদের পুরোনো সার্ভিস সেন্টার একটা ছিল, এখন নতুন করে আমরা হাজার স্কোয়ার ফিটের সার্ভিস সেন্টার নিয়েছি, যেখানে আমাদের সার্ভিসটা খুব ভালোভাবে দিতে পারবো আরও আশা করি।
গাড়ি তো একটুখানি দাদা, গাড়ি তো সার্ভিস হবেই, কিন্তু ব্যাটারিটি সার্ভিস করা, ব্যাটারি ব্যাটারি সার্ভিস করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলবো যে ব্যাটারি সার্ভিসের জন্য অনেক শোরুম থেকেই অনেক রকম তথ্য বলা হয়। অ্যাকচুয়ালি ব্যাটারি সার্ভিসিংয়ের জন্য যে সিডিসি মেশিনটা প্রয়োজন, সেটা আপনি একশোটা শোরুমের মধ্যে আটানব্বইটা শোরুমে আপনি দেখতে পাবেন না। যেটা আমাদের শোরুমে আপনি ব্যাটারি সার্ভিস করতে পারবেন। লেড অ্যাসিড ব্যাটারিতে সবসময় সার্ভিস করা প্রয়োজন। লেড অ্যাসিড ব্যাটারি কতটা খারাপ, কতটা ভালো, সেই অনুযায়ী ব্যাটারি রিসাইকেল করা দরকার। সেই জিনিসটা বেশিরভাগ শোরুমে থাকে না, সেটা কিন্তু আমরা এই এই সুবিধাটা আমরা কাস্টমারকে দিতে পারি।
ব্যাটারি সার্ভিস করতে হয় মোটামুটি দু হাজার আড়াই হাজার কিলোমিটার চলার পর।
হ্যাঁ, দু হাজার পর আমার অ্যাকচুয়ালি কী হয়, লেড অ্যাসিড ব্যাটারির দুই পাশে দুটো কার্বন পেপার থাকে। এই কার্বন পেপারের মধ্যে ব্যাটারির সায়েন্স বলছে ব্যাটারির ধর্ম হচ্ছে সালফার পড়া। তো এই সালফারটা পড়তে পড়তে যখন শক্ত হয়ে যায়, যখন হার্ড হয়ে যায়, তখন এই ব্যাটারি মাইলেজ ব্যাকআপ কমতে থাকে। সেই জন্য ব্যাটারিটা সবসময়ের জন্য সার্ভিস করা দরকার, যেটা একমাত্র সিডিসি মেশিনের দ্বারাই সার্ভিস করা যায়। যখন সার্ভিসটা করা হয় তখন ব্যাটারিটার যে সালফারটা পড়ে সেটা আস্তে আস্তে ছাড়িয়ে দেয়। এই হিসাবে ব্যাটারিটা অবশ্যই আপনাদেরকে বলবো সার্ভিস করান। ব্যাটারি সার্ভিস করালে আপনাদের লংজিভিটি ভালো থাকবে।
ধন্যবাদ দাদা, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে। এবার আপনাদের ব্যাটারি ব্যাটারি সার্ভিসের যে মেশিনটা, ওই মেশিনটা একবার আমাকে একটু দেখাবেন। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, ভিউয়ার যারা রয়েছেন, তাদেরকে আমি একটু দেখাতে চাইছি।
চলুন আমরা দেখ,
এই হলো ব্যাটারি সার্ভিসের মেশিন, দেখতে পাচ্ছেন।
এগুলো আমাদের, এটা যেমন ব্যাটারি সার্ভিসের মেশিন, এইভাবে ব্যাটারি আমাদের পাঁচটা ব্যাটারি ছটা ব্যাটারি বসিয়ে আমাদের সার্ভিস করা হয়। এই ব্যাটারিগুলো সার্ভিস হয়ে গেছে, এগুলো ব্যাটারিগুলো এগুলো সার্ভিস হয়ে গেছে কমপ্লিট। যেহেতু আজকে আমাদের শোরুমের উদ্বোধন, পাশে অন্য একটা শোরুমের ফ্লিটো ই বাইকের উদ্বোধন, সেহেতু আমরা আজকে কিছু এই সার্ভিসের পার্টটা বন্ধ রেখেছি, তাই আপনি এটা মেশিনটা বন্ধ আছে।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল কখনো সবুজ, কখনো বুঝি আর কখনো বুঝ, কখনো পিঙ্গল কখনো সবুজ, কখন দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া।